শ্রীমদ্ভগবদগীতা ষষ্ঠ অধ্যায় অভ্যাসযোগ। এই অধ্যায়ে 47টি শ্লোক রয়েছে। এই অধ্যায়ে কৃষ্ণ অর্জুনকে অষ্টাঙ্গ যোগ সম্পর্কে বলেন। মনের ভ্রান্তিভাব কিভাবে দূর করা যায় তা অর্জুনকে বলেন। শ্রী ভগবান বলিলেন, কর্ম না করিলে কেউ ত্যাগী হইতে পারে না। যে ব্যক্তি ফল ত্যাগী তিনিই সত্যিকার ত্যাগী। সন্ন্যাস ও কর্মযোগ দুইই এক। কামনা থাকা পর্যন্ত কেহই কখনো যোগী হইতে পারে না। যে ব্যক্তি যোগলাভ করিতে চান তিনি কর্মকে ধারণ করিয়া থাকেন, আর যিনি যোগারূঢ় তিনি কর্ম ত্যাগ করেন। যিনি যোগারূঢ় তাহার ভোগে আসক্তি ও কর্মের বন্ধন কিছুই থাকে না। তিনি সর্বদা সর্ববিষয়ে অনাসক্ত থাকেন। যোগারূঢ় ব্যক্তি আত্মা দ্বারা আত্মার উদ্ধার করিবেন। তিনি কখনো আত্মাকে অবনতি প্রাপ্ত হইতে দিবেন না। আত্মাই আত্মার বন্ধু, আত্মাই শত্রু। যে যোগী পুরুষ আত্মজয়ী, আত্মা তাহার বন্ধু, আর যাহার আত্মজ্ঞান নাই, আত্মা তাহার শত্রু। যোগী পুরুষ সর্বদাই সংযমী ও উদার। শীত তাপ, সুখ দুঃখ ও মান অপমানে তিনি বিচলিত হন না। যোগী ব্যক্তির মন জ্ঞান বিজ্ঞানে পরিতৃপ্ত থাকে, তাই তিনি স্বর্ণ ও লোষ্ঠকে সমজ্ঞান করেন। পাপ পুণ্য, শত্রুমিত্রে এবং সর্বজীবে যাহার সমবুদ্ধি এবং যিনি দেশহীন, তিনিই শ্রেষ্ঠ ব্যক্তি। যোগী ব্যক্তি নিস্পৃহ, জিতেন্দ্রিয় ও পরিগ্রহ বিমুখ। তিনি সর্বদা নির্জনে বাস করেন। যোগী ব্যক্তি স্থির মনে সমতল স্থানে কুশাসনে উপবেশন করেন। যোগী ব্যক্তি কুশাসনে বসিয়া সংযত চিত্তে যোগাভ্যাস করেন, তাহাতেই তাহার আত্মশুদ্ধি হইয়া থাকে। যোগাভ্যাসকালে তাহার দেহ অচঞ্চল, ঘাড় ও মাথা স্থির থাকিবে। তাহার দৃষ্টি নাসিকার অগ্রে স্থির থাকিবে। যোগী ব্যক্তি সর্বদা স্থির চিত্ত, শান্ত ও ব্রহ্মচারী হইবেন। তিনি নির্ভয়ে আমাতে আত্মনির্ভর করিয়া থাকিবেন। এইভাবে যোগ সাধনা করিয়া যিনি চিত্ত জয় করেন, তিনি আমার মধ্যেই নির্বাণ ও শান্তি লাভ করেন। অতি আহার, অনাহার, অতি নিদ্রা বা অতি জাগরণ কোনোটিতেই যোগ সাধনা হয় না।
যিনি নিয়মিত ভোগী, নিয়মিত আহারী, নিয়মিত কর্মী, নিয়মিত চেষ্টাশীল এবং যাহার নিদ্রা ও জাগরণ নিয়মিত, তাহারই যোগ সাধনা হইয়া থাকে। যিনি সংযত, আত্মসমাহিত চিত্ত এবং সর্বকর্মে স্পৃহাশূন্য, তাহারই যোগ সাধনা হইয়া থাকে। যে স্থানে শান্ত বায়ু, সেখানে যেমন প্রদীপ শান্ত থাকে, আত্মযুক্ত যোগীও সেই রূপ সর্বদা সুস্থির থাকেন। যোগযুক্ত ব্যক্তি চিত্ত রোধ করিয়া এবং শান্ত মনে আত্মদর্শন করিয়া আনন্দ লাভ করেন। আত্মদর্শন হইলে যোগীর মন স্থির হয় এবং সেই অপূর্ব অবস্থায় বাক্যাতীত ও অতীন্দ্রিয় সুখ লাভ হইয়া থাকে। এই সুখ লাভ করিলে অন্য সকল সুখই তুচ্ছ বোধ হয়। তখন অতিশয় দুঃখেও মন বিচলিত হয় না। হে অর্জুন, যেই যোগে সুখ দুঃখের শেষ মাত্র নাই, তুমি সেই যোগ অভ্যাস করিবে। তুমি সমস্ত রকম কামনা ত্যাগ করিবে এবং ইন্দ্রিয়গণকে সংযত করিবে। বুদ্ধি স্থির করিয়া ধৈর্য ধারণ করো এবং চিন্তাশূন্য হইয়া মন সংযত করো। মন চঞ্চল, সে নানা দিকে ধাবিত হয়, তাহাকে টানিয়া নিজের বশে আনিতে চেষ্টা করো। যে যোগী রজগুণহীন এবং যাহার অন্তর প্রশান্ত, তিনিই সমাধিজনিত সুখ লাভ করিয়া থাকেন। নিষ্পাপ যোগী এইভাবে ব্রহ্মানন্দ প্রাপ্ত হইয়া অনায়াসে সুখ লাভ করেন। যোগযুক্ত ব্যক্তি সর্বত্রই সমদর্শী হন। তিনি সর্বভূতে আত্মাকে এবং আত্মাতে সর্বভূত দেখিতে পান। যে যোগী সকলের মধ্যে আমাকে এবং আমার মধ্যে সকলকে দেখেন, আমি কখনো তাহাকে হারাই না, তিনি কখনো আমাকে হারান না। আমি সর্বভূতে বিরাজ করি, ইহা জানিয়া যে ব্যক্তি আমার ভজনা করে, সে ব্যক্তি যেভাবেই থাকুক না কেন আমার মধ্যে বিরাজ করে। হে অর্জুন, যিনি সুখে দুঃখে সর্বজীবে সমদর্শী, তিনিই যোগী শ্রেষ্ঠ। অর্জুন বলিলেন, যে যোগের কথা তুমি আমাকে এখন বলিলে, আমার চঞ্চল মনে তাহা স্থায়ী হইতেছে না। হে কৃষ্ণ, বড়ই চঞ্চল আমার এই মন, বাতাসের মতো এই মনকে দমানো শক্ত।
শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, এই চঞ্চল দুর্জয় মনকে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা বশে আনিতে হয়। অসংযত ব্যক্তির পক্ষে মনকে বশে আনা কঠিন, কিন্তু সংযমী ব্যক্তির পক্ষে মনকে জয় করা কঠিন নয়। অর্জুন বলিলেন, যোগারূঢ় ব্যক্তি যদি যোগভ্রষ্ট হন তবে তাহার গতি কি হয়? যোগারূঢ় ব্যক্তি যদি জ্ঞানের পথ ও কর্মের পথ হইতে ভ্রষ্ট হন, তাহা কি ছিন্ন মেঘের মতো নষ্ট হইবে? হে কৃষ্ণ, তুমি দয়া করিয়া আমার এই সন্দেহ দূর করো। হে দয়াময়, তুমি ছাড়া আর কে এই সন্দেহ দূর করিবে? শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যে ব্যক্তি শুভ কাজে রত হয় তাহার ইহলোকে এবং পরলোকে দুর্গতি হয় না। যোগভ্রষ্ট ব্যক্তি মৃত্যুর পর বহু বৎসর পুণ্যলোকে বাস করিয়া পরজন্মে ধনীর ঘরে জন্মগ্রহণ করে, অথবা সেই যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্য বলে জ্ঞানযোগীর ঘরেও জন্মগ্রহণ করিয়া থাকে। সেই ব্যক্তি পূর্বজন্মের জ্ঞানের বলে পুনরায় মুক্তির জন্য চেষ্টা করে। সেই ব্যক্তি অভ্যাসের দ্বারা আবার যোগনিষ্ঠ হয় এবং বিষয় হইতে দূরে থাকে। এভাবে বহুজন্ম সাধনা করিয়া সে পাপমুক্ত হইয়া সাধনায় সিদ্ধিলাভ করত মোক্ষ প্রাপ্ত হয়। হে অর্জুন, যোগী ব্যক্তি মুনি, জ্ঞানী ও কর্মী অপেক্ষা বড়। অতএব তুমি যোগ অবলম্বন করো। যে মদগত চিত্ত হইয়া আমার সেবা করে, আমি তাহাকে শ্রেষ্ঠ যোগী বলিয়া মনে করি। ইতি অভ্যাসযোগ নামক ষষ্ঠ অধ্যায়।